আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে প্রথম রোজার ইফতারি দিয়ে শুরু করতেছি আজকে নতুন ব্লগটা। তো দেখার শুরুতেই লাইক দিয়ে দিবেন আর সম্পূর্ণটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। এই তো এখানে আমি ছোলাটা ভুনা করে নিতেছিলাম। তো আলু আর সিদ্ধ করে নাই, অন্য সময় আলু সিদ্ধ করে তারপর আমি অ্যাড করি। আজকে আলু একসাথে কেটে দিয়ে দিছি। তারপর এখানে আমি ছোলাটা ভুনা করে এখানে সমোসা নিয়ে নিছি, সমোসাগুলো ফ্রোজেন সমোসাগুলো নিয়ে নিছি। শুরু করলাম। আর প্রথম রোজাতে একটু যতই মানে তাড়াহুড়া মানে মনে করি যে কাজ নাই, কিন্তু তারপরও কেন যেন দেরি হয়ে যায়। তো আমি এক ঘন্টা আগে থেকে ভাজা শুরু করছি, মনে করছিলাম যে ভাজা হয়ে যাবে, কিন্তু ভাজতে যে এত সময় লাগে। আর এই যে এই কড়াইটা আমি কিনছিলাম রোজা উপলক্ষে ভাজাভাজি করার জন্য। তো এই কড়াইটা এখানে বসালে এইভাবে কাঁপতে থাকে, তো মাঝে মাঝে ভয় লাগে যে পড়ে গেল নাকি আবার। তো একে একে আমি রোল, সমোচা এগুলো ভেজে নিতেছিলাম। তো সমোচাগুলো আমি রেডিমেড কিনে নিয়ে আসছিলাম আর রোলগুলো বাসায় বানাইছি। তো রোলগুলো আমি ভেজে নিতেছি, সমোচা ভাজা শেষ। তো এগুলো ভাজতে ভাজতে দেখি যে আধা ঘন্টা চলে গেছে। তারপরে আবার তাড়াহুড়া করে যে আমি কি বলে আলুর চপগুলো ভেজে নিতেছি, কারণ আলুর চপগুলো আমি রেডি করে রেখে দিছিলাম ফ্রিজে। তো সব কিছু রেডি করার পরও কেন যেন দেরি হয়ে গেল, বুঝতে পারলাম না। আর প্রথম দিন তো একটু সময়টা বুঝতে একটু সময় লেগে গেল। তো সেগুলো আমি ব্যাটারটা করে মানে ব্যাটারের মধ্যে দিয়ে দিয়ে আমি দিয়ে দিতেছি, ভাজা শুরু করলাম। তো এখন চিন্তা করলাম যে আসলে ভাজতে আসলে অনেক বেশি সময় লাগে, তো সেই জন্য আরও আগে থেকে ভাজা উচিত ছিল। তো আরও আগে ভাজি নেই, কারণ ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, তো খাইতে ভালো লাগবে না। তো সেই জন্য আর কি এক ঘন্টা আগে ভাজা শুরু করছি, তারপরও এক ঘন্টা কভার হয় নাই, মানে একদম টানাটানি এমন একটা অবস্থা। তো একে একে আমি আলুর চপগুলো ভেজে নিতেছিলাম। তো সেইটাই চিন্তা করতেছি যদি আগে থেকে রেডি করে না রাখতাম তাহলে আরও কি কষ্ট না হয়ে যেত। তো একদিক দিয়ে আমি ভাজতেছিলাম, আরেক দিক দিয়ে শরবত বানাইতেছিলাম, আরেক দিক দিয়ে মেয়েকে বলতেছি খেজুরগুলাও রেডি করতে। মানে এই যে তাড়াহুড়ার কাজ আর কি, এই যে লেগেও গেছে, মানে তাড়াহুড়ার কাজ কোনোটাই ভালো না। আর এই যে এর মধ্যে কড়াইটা শুধু বারবার এভাবে কাঁপতেছিলই, তো ভয়ও লাগতেছিল যে কখন না গায়ের উপর পড়ে যায়। এই হলো অবস্থা। ভেবেছিলাম হয়ে যাবে, আদিবার বাবা চলে আসবে, কিন্তু আদিবার বাবা আজকে অনেক দেরি করে আসছে, একদম ইফতারের টাইমে আসছে, অনেক লেট হয়ে গেছে আসতে আসতে। তো এই তো এখানে আমি বেগুনগুলো বেগুনিগুলো ভেজে নিতেছি। তা আমাদের জন্য হইলে এত বেশি তাড়াহুড়া হইতো না। তো এক ভাইয়াকে বলছে আসার জন্য, তো ওনার জন্য শুধু তো আলুর চপ বেগুনি খাওয়া যায় না, তো রোল তারপরে এগুলো ভেজে নিতেছি অনেক কিছু। তো সেই জন্যই আরও সময়টা লেগে গেছে, কারণ আমরা হইলে শুধু আলুর চপ আর বেগুনি এগুলো ভেজে খেয়ে ফেলতাম। তারপরে একটা মানুষকে তো আর এইভাবে দেওয়া যায় না, কেমন লাগে। তারপরেও তো অনেক আইটেম কম হয়ে গেছে, আর অনেক কিছু করতাম, কিন্তু ওই যে সময়ের কারণে আসলে বুঝে উঠতে পারি নাই কী করব না করব। আর প্রথম দিন শরীরও ভাল লাগে নাই, রোজা রেখে কিছু করতে ইচ্ছা করে নাই, তো সেই জন্য আর কিছুই করি নাই, শুধু আলুর চপ, বেগুনি, তারপরে পেঁয়াজু আর ছোলা আর হচ্ছে রোল আর সমোসা এগুলোই করে নিছি। তো এই যে একে একে ভেজে নিতেছি। তো এক পার্ট মানে বেগুনিগুলো এক ধাপ ভাজা হয়ে গেছে, আর এক ধাপ দিয়ে দিতেছি। আর ঘড়ির দিকে তাকাইতেছি আর পাশে দৌড়াদৌড়ি করতেছি, শসা কাটতেছি, শসা কুচি করতেছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা সব কিছু কেটে নিতেছিলাম ঝটপট। আর সরিষার তেল মানে যা যা লাগে সব কিছু টেবিলে রাখতেছিলাম আর এক পাশ দিয়ে এইগুলো দিতেছিলাম। মানে কী যে অবস্থা ছিল যে কখন না মেহমান চলে আসে, কখন কি করি না করি, টাইম কি হবে কি, মানে মাথার মধ্যে নানা প্রশ্ন ছিল যে কি করব আমি, মানে দৌড়াদৌড়ি করে কাজগুলো করতেছিলাম। আর মানে এইভাবে কাজ করতে আমি চাই নাই যে এরকম তাড়াহুড়া হোক বা এরকম কষ্ট হোক, যার জন্য এত কিছু রেডি করে রাখছি, তারপরও সেই একই কাজ হলো। তো সেই জন্যই আসলে রোজার মধ্যে কোনো আয়োজন করতে আমার ভাল লাগে না, কারণ রোজার মধ্যে একটা মানুষকে যদি মন মতো না খাওয়ানো যায় তাহলে সেই আয়োজন করে লাভ নাই। তো এই আর কি, তারপরও মোটামুটিভাবে আপ্যায়ন করা হইলো, তো মনের মতো হয় নাই। তো যাই হোক, রোজার মধ্যে প্রথম রোজা তো আমাদের এভাবেই কেটে গেল তাড়াহুড়া করে। তো আপনাদের রোজা কেমন কাটলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর প্রথম দিন একটু এরকম হয়ে যায় আমার সবসময়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিতে আবারও বলতেছি, একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন এই আশাই করছি। তো আজকের মতো এই পর্যন্তই। তো এই তো ফাইনাল লুক, টেবিলে যে দেখেন মানে ঠিক মতো আমি পরিবেশনা করতে পারি নাই। তো যাই হোক, আল্লাহ হাফেজ।